আসসালামু আলাইকুম। আবার আরেকজন নতুন অতিথি নিয়ে আসলাম। দেখেন আপনারা ওরে, এই ভাইয়ার কাছ থেকে ওরে নিছি। ও আসলে মিটিংয়ের জন্য আমার বাসায় যাইতেছে। বিষয় হচ্ছে ও হচ্ছে আমার যে জায়গায় বাড়ির কাজ চলতেছে ওই জায়গায় থাকে, ওইখান থেকে আমি বর্তমানে যে ফ্ল্যাটে আছি ওইখানে নিয়ে এসেছি, কারণ আমার বাসায় তো বিড়াল আছে অনেক, মিটিংয়ের জন্য নিছি আর কি ওরে। এই বাচ্চাটা ওরে যতবার দেখে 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 ভয় পাইতেছে। আমি ওরে বলতেছি যে না কিছু করবো না, কামড় দিব না, কিন্তু ও একটা চিৎকার দিছে। যাই হোক, এই তো আর অল্প কিছু সময় আছে, এখান থেকে বাসা পর্যন্ত যাইতে যাইতে ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও করি। অবশ্য আমার এখন ম্যাক্সি মোটামুটি মিটিংয়ের জন্য রেডি। আপনারাও যদি কেউ চান গাজীপুর চৌরাস্তার আশেপাশে মিটিংয়ের জন্য বিড়াল দেওয়ার ইচ্ছা থাকে, অবশ্যই দিতে পারবেন। কারণ আপনারা তো দেখতেছেন আমি ভিডিওতে যে বিড়ালগুলা দেখাইতেছি ওরা সবাই মিটিংয়ের জন্যই আসতেছে। আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে গেছি ইনশাআল্লাহ, এখনই ঘরের ভিতরে ঢুকবো। প্যারি খুব অস্থির হয়ে আছে। এখন দুইটা আছে মেয়ে বিড়াল আমার কাছে, মিটিংয়ের জন্য ওরা দুইজনই আসছে। দেখা যাক, তবে ওরা অনেক দিন থাকবে আমার বাসায়, ওই চুক্তি করেই আর কি ওনারা বিড়ালগুলা দিছে। প্যারিরে বের করছি, দেখেন দেখতে কত সুন্দর, ওর কালারটা কত সুন্দর, ওর বাচ্চাগুলা না জানি কত সুন্দর হইব। আমার ম্যাক্সি অনেক সুন্দর, মাশাআল্লাহ কি কিউট। দেখেন ওর নাকটা একদম কালো, দেখতে কতটা ভাল লাগতেছে, আমার কাছে তো খুবই ভাল লাগতেছে রে। আপনাদের কাছে কেমন লাগে জানায়েন। আর যদি আপনারা কেউ আপনাদের বিড়াল মিটিংয়ের জন্য চৌরাস্তায় দিতে চান বা ভালো কোনো বিড়াল খুঁজেন, তবে অবশ্যই আমার ম্যাক্সিকে একবার দেখতে পারেন।